মাথা ব্যথার সাথে একজন মানুষের জীবনাচরণ বা লাইফস্টাইল, এটার কোনো সম্পর্ক আছে কিনা? যেমন পেশাগত বিষয়ে সম্পর্ক রয়েছে কিনা, ঘুমের স্টাইলের সঙ্গে কোনো সম্পর্ক রয়েছে কিনা?
হ্যাঁ, আমরা এটা এটার সাথে মাথা ব্যথার অনেক সম্পর্ক রয়েছে। আমরা যতই আসলে আমরা টেকনোলজির দিকে আগাচ্ছি বা আমাদের কর্মব্যস্ততা যতই বাড়তেছে, বেসিক্যালি মাথা ব্যথাটাও কিন্তু তত বাড়ছে। একই ধারাবাহিকতায় মাথা ব্যথা বেড়ে যাচ্ছে।
জি
তো এটার অন্যতম একটা কারণ হচ্ছে আমরা আগে কিন্তু আ জানতাম যে early to bed and early to rise, এই একটা এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
জি।
আমাদের কর্মব্যস্ততার কারণে আমরা কিন্তু মানে বিশ্রাম নেওয়ার পরিমা পরিমাণটা অনেক কমে গেছে। আমাদের স্ক্রিন টাইম অনেক বেড়ে গেছে। টেকনোলজির কারণে আমরা মোবাইল বা অন্যান্য কম্পিউটার স্ক্রিন টাইম বেড়ে গেছে। যার কারণে দেখা গেছে যে তাছাড়া হচ্ছে আমাদের স্ট্রেসফুল, একজন মানুষ দেখা যায় মাল্টিপল কাজের সাথে রিলেটেড থাকে। আমাদের এই স্ট্রেসফুল লাইফটার কারণে দেখা গেছে যে অনেকের ক্ষেত্রেই মাথা ব্যথার পরিমাণটা প্রায়ই দেখা যাচ্ছে। এই আর তাছাড়া পর্যাপ্ত ঘুম না হলে আমাদের যে সাধারণত সাত আট ঘন্টা ঘুম না হলে কিন্তু আসলে ব্রেইনটাও ঠিকমতো কাজ করে না। সেক্ষেত্রে হচ্ছে এই লাইফস্টাইলে এই যে এই কারণগুলো, এইগুলোর কারণে কিন্তু আমাদের মাথা ব্যথাটাও দিন দিন বেড়ে যাচ্ছে।
এবং সেটা তো ঘুমেরও তো একটা নির্দিষ্ট সময়ের ব্যাপার আছে, মানে সময়ের ঘুমটা সময়ে ঘুমানো।
সময়ের বেশি হচ্ছে।
অনেকে রাত জেগে জেগে বিভিন্ন ধরনের কাজ করেন, মোবাইল স্ক্রল করেন, সে বিষয়গুলো নিয়ে কিছু বলবেন কিনা?
ঘুমের ব্যাপারে। হ্যাঁ, অবশ্যই। এটাই আপনি বলতে চাচ্ছিলাম যে এখনকার যে মানে মোবাইল বা স্ক্রিনিং ব্যবহারটা এত বেশি হয়েছে যে আসলে একজন মানুষকে যদি জিজ্ঞেস করি আপনি কয়টায় ঘুমাইতে যান, সেক্ষেত্রে বা রাতের ওষুধটা কখন খান, এটা যদি আমি প্রশ্ন করি রাতের ওষুধটা কখন খান, তখন দেখা যায় যে উনি বলতেছে যে আমি তো রাত এগারোটার সময় রাতের ওষুধটা খাই।
জি
তো সেক্ষেত্রে ঘুমের ওষুধ যদি রাতের ঘুমের একটা ওষুধ যদি আমি রাতে রাতে দেই, সেটা যদি উনি এগারোটার সময় খান, সেক্ষেত্রে কিন্তু ওনার ঘুমটা আরও দুই ঘন্টা পরে আসতেছে। সাধারণত রাতের ওষুধগুলো কিন্তু আমরা সাধারণত আটটা নয়টার দিকে খাইতে বলি।
জি।
তার মানে উনি বেসিক্যালি নর্মালি ঘুমাইতে যান হচ্ছে মানে একটার দিকে।
তাহলে তার দেরিতে ঘুম এবং সেই সাথে দেরিতে উঠা, ফজরের নামাজ সময় মতো পড়ার ব্যাঘাত নিশ্চয়ই ঘটতে পারে।
সেক্ষেত্রে তো আসলে এটা অবশ্যই।
তাহলে নিশ্চয়ই দর্শক আমরা বুঝতে পেরেছি যে আমাদের ঘুমের প্যাটার্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ মাথা ব্যথার থেকে প্রতিরোধের জন্য এবং সুস্থ জীবনযাপনের জন্য।